খাবার কারেকশন ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আমরা যে খাবার খাবো এই খাবার আমরা ফ্রেশ খাবার খাবো, যেটা কোন প্রসেস করা হয়নি। সেটা কি? রাইস এখন প্রসেস করা হয়নি, কিন্তু রাইস হতে হবে ঢেকি চাটা চাল। আমরা মাংস খাবো ন্যাচারাল মাংস যেটা গ্রামে তৈরি করা হয়, ডিম খাবো যেটা অর্গানিক্যালি মুরগিগুলোকে ন্যাচারাল খাবার খাওয়াই বড় করছে। আমরা আর কি খাবো? আমরা বাদাম খাবো, ডার্ক চকলেট খাবো। সুগারটা সমস্যা, ইয়াং মানুষ সুগার একটু খেতেই পারে, তত কম খাওয়া যায়। হোয়াইট সুগার থেকে আমরা ব্রাউন সুগার কনভার্ট হওয়া লাগবে, তাহলে আমরা এই ডার্ক চকলেটটা খাওয়া যাবে। অনেকে চকলেট দেখলে ভয় পায়, চকলেট চকলেট চকলেট, আমি তো ওজন কমাচ্ছি এখন, চকলেট ওজন প্রায় কমাবে, কিন্তু আমরা কি করছি? আমরা এখানে সুগার অ্যাড করছি, that's the problem. তাহলে সব খাবারই আছে, আমরা মডিফাই করেছি, পিক করতে পারছি না। নাস্তা কি দিয়ে করি? ফুচকা, সিঙ্গারা, চমোসা, পাকুড়া, পরোটা। তো আমরা পরোটাটা অ্যাভয়েড করি, অ্যাভয়েড করে আমরা চাউলের পরোটা খাই। আমরা তেলটা আরো একটা সুবিধা হচ্ছে এখন, এখন বাজারে সরষের তেল আসছে, ঘানিতে ভাঙ্গা, ওটা খাই, একদম পিওর। ওটা সারা জীবন মানুষ সরষের তেল খেয়ে বড় হয়েছে এবং তখন কোনো রোগ ব্যাধি ছিল না। কিন্তু সিঙ্গারা সমোসা বাদ দিয়ে আমরা ফ্রুটস খাই। আমরা অনেক ফ্রুটসে জিএমও, বাট জিএমও ফ্রুটস খেয়ে এত রোগ হচ্ছে এভাবে তো প্রুফ দেখা যাচ্ছে না। হয়তোবা আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সিস্টেম রেখেছে যে অ্যাটলিস্ট বাঁচার সুযোগ রেখেছে। তো ফ্রুটসটা আমরা নেই, আমরা ফ্রেশ ডিম খাই যেটা রিয়েল ডিম, বাদাম খাই, ডার্ক চকলেট খাই। এই হচ্ছে আমাদের স্ন্যাক্স বা নাস্তা হওয়া উচিত।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।